আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা মধ্যপ্রদেশের একটা ঘটনা। মধ্যপ্রদেশের কাটনি জেলাতে বাড়ি অর্চনা তিওয়ারির। অর্চনার বয়স 28 বছর। সে ইন্দোরের একটা হোস্টেলে থেকে নিজের ওকালতি প্র্যাকটিসও করে, সেই সঙ্গে সিভিল জজ হওয়ার যে পরীক্ষা তার কোচিং করে। তো হোস্টেলে থাকে, তার সাথে তার একজন রুমমেটও থাকে। রুমমেট একদম নতুন, সবে এসেছে। ঘটনার দিন যেদিন ছিল রাখি পূর্ণিমা, তার ঠিক আগের দিন
7 অগস্ট 2025-এ।
তার আগে থেকেই টিকিট কাটা ছিল। সে রাখি পূর্ণিমাতে নিজের দাদার হাতে রাখি বাঁধার জন্য ইন্দোর থেকে নিজের বাড়ি কাটনি যাওয়ার একটা টিকিট কেটে রেখেছিল। তো সে ঘটনার দিন তার ট্রেন ছিল দুপুরবেলায় 4টে বেজে 10 মিনিটে। তো সে নিজের জামা কাপড় প্যাক করে কাটনি যাওয়ার উদ্দেশ্যে একটা ভাড়ার ট্যাক্সি নিয়ে সোজা চলে যায় ইন্দোর রেলওয়ে স্টেশনে। ইন্দোর বিলাসপুর নর্মদা এক্সপ্রেসে তার টিকিট কাটা ছিল। টিকিটটা ছিল এসি, কোচ নাম্বার ছিল B3, birth নম্বর ছিল 3। দরজা দিয়ে ঢুকেই একদিকে টয়লেট, অপরদিকে প্রথম সিটের একদম ওপরের সিট, 3 নম্বর সিট, সেটা ছিল অর্চনার সিট। ভোপালের কাছে 10টা বেজে 16 মিনিট রাত্রেবেলায় সে নিজের চাচি বা কাকিমার সাথে কথাও বলেছিল। একদম নর্মাল সাউন্ড করছিল সে। সে কাল সকালেই আসছি, দেখা হচ্ছে, তারপরে রাখি পূর্ণিমা পালন হবে, এই সমস্ত কথাবার্তা বলেছিল। তারপরে তার চাচি বা কাকিমা ফোন রেখে দেয়। সকালবেলায় 6টা 50-এ কাটনি সাউথ স্টেশনে তার নামার কথা ছিল। তার বাড়ির লোকজনেরা তাকে নিতে আসে। ট্রেন থেকে নেমে আসেনি অর্চনা। অর্চনার বাড়ির লোকজন যারা স্টেশনে এসেছিল তারা খুব চিন্তায় পড়ে যায়, কিন্তু 5 মিনিটের মধ্যে অর্চনা নামছে নামছে ভাবতে ভাবতেই কিন্তু ট্রেনটা আবার ছাড়ার টাইমে ছেড়ে চলে যায়। তাদের করণীয় কিচ্ছু ছিল না। তারা কাটনির কিছু পরে যে স্টেশন উমারিয়া, সেই এলাকাতে তাদের আত্মীয় স্বজন থাকতো, তাদেরকে পুরো ব্যাপারটা তারা জানায়। তারা সঙ্গে সঙ্গে নিজেদের এরিয়ার যে স্টেশন সেখানে চলে আসে। আসার পরে তাদের স্টেশনে যখন ট্রেন দাঁড়ায়, তারা ট্রেনের ওপরে ওঠে, যেখানে অর্চনার সিট সেখানে যায়। সেখানে গিয়ে আরও মন খারাপ হয় যখন সেখানে অর্চনার ব্যাগটা পাওয়া যায়, কিন্তু অর্চনা ছিল না। এবার কিন্তু রেলওয়ে পুলিশকে বা জিআরপিকে ব্যাপারটা জানানো হয়।
সমস্ত সিসিটিভি চেক করা হয়, প্যাসেঞ্জারদের সাথে কথা বলা হয়। প্যাসেঞ্জাররা বলে যে রাত্রেবেলা পর্যন্ত তারা অর্চনাকে দেখেছিল, তারপরে তারা আর জানে না যে অর্চনা কোথায়। এদিকে সে নিজের চাচির সাথে কথা বলেছিল রাত্রেবেলায় 10টা বেজে 16 মিনিটে। তার ফোনে যখন বারবার কল করা হয়, তার ফোনটাও সুইচ অফ দেখাচ্ছিল, কিন্তু তার ফোনটা অফ হয়েছিল রাত্রেবেলায় 11টা 26 নাগাদ। সেই সময় ট্রেনটা ছিল নর্মদাপুরমের আশেপাশে। আজকে প্রায় 7 দিন হয়ে গেছে। পুলিশ ডিপার্টমেন্ট ভীষণভাবে চেষ্টা করছে অর্চনার একটা খবর বের করার, কোথাও তার কোনো খবর নেই। সেই প্রত্যেকটা স্টেশন যেটার উপর দিয়ে এই ট্রেনটা পাস করেছে, সবার সিসিটিভি ফুটেজ চেক করা হয়েছে। হোস্টেলের যে ছাত্রছাত্রীরা বা যেখানে সে ক্লাস করে সেখানকার ছাত্রছাত্রীরা সবার সাথে কথাবার্তা বলেও কিন্তু অর্চনা নিখোঁজ হয়ে যাওয়ার কোনো ক্লু পুলিশ টিম খুঁজে বের করতে পারছে না। এবার অর্চনা তিওয়ারির নিখোঁজ হয়ে যাওয়ার ব্যাপারে বেশ কয়েকটা তথ্য পুলিশ টিম বা অন্যান্য যারা এই ব্যাপারে বা এই সার্চ টিমের সাথে কাজ করছে তারা বলেছে। প্রথম যেটা, সেটা হচ্ছে নর্মদা নদীর ব্রিজের ওপর দিয়ে কিন্তু এই ট্রেনটা পাস করে গভীর রাত্রে, সেই 11টার পর। সেই সময় কোনোভাবে নদীতে পড়ে যায়নি তো, বাই চান্স পড়ে গেছে বা নিজেই হয়তো নিজেকে শেষ করার জন্য পড়ে গেছে। কিন্তু অর্চনার বাড়ির লোকজন বা অর্চনার শেষবার যার সাথে কথা হয়েছিল তার কাকিমা, সবার কাছে কথা বলার পরে জানা গেছে যে অর্চনা একটা শান্ত স্বভাবের মেয়ে, তার মন খারাপ হলে তার বাড়ির লোকজনেরা জানতে পারে। সেই রকম কোনো ঘটনা ঘটেনি। সে এই ধরনের কোনো কাজ করতেই পারে না, কারণ সে রাখি বাঁধার জন্য নিজের বাড়িতে আসছিল, সে খুব খুশিতে আসছিল, সেটা বাড়ির সবাই জানে। সে যদি নিজেকে শেষ করে থাকে তাহলে কোনো সন্দেহজনক কথা বা কোনো সন্দেহজনক মেসেজ তার কাছ থেকে কোথাও যায়নি। তাও কিন্তু পুলিশ টিম এটা মনে করেছে যদি নর্মদাতে সে কোনোভাবে বাই চান্স বা ইচ্ছা করে পড়ে গিয়ে থাকে, ডুবুরি টিম নামিয়ে দিয়ে বর্ষাকালেও নর্মদা নদীতে খোঁজার বারবার চেষ্টা করা হচ্ছে, এখনও সেই চেষ্টা চলছে। দ্বিতীয়ত, এই ট্রেন বেশ কিছুটা এরিয়া ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যায়। নানা রকম হিংস্র জঙ্গলি জন্তু জানোয়ার এই জঙ্গলগুলোতে পাওয়া যায়। জঙ্গলি কুকুর, শিয়াল, এমনকি বাঘও রয়েছে এই জঙ্গলগুলোতে।
অর্চনার সিটটা ঠিক টয়লেটের পাশে। ঘুমের ঘোরে অনেক সময় টয়লেটে যাওয়ার জন্য গভীর রাতে নামলে আগে এমনও অনেক ঘটনা দেখা গেছে যে প্যাসেঞ্জার ডিসব্যালেন্স হয়ে দরজা দিয়ে পড়ে গেছে। সেই ব্যাপারটাকেও কিন্তু মাথার মধ্যে রাখা হয়েছে। সেটাও যদি ঘটে থাকে, যে যে জায়গা দিয়ে এই ট্রেনটা চলেছে তার পার্শ্ববর্তী এলাকাগুলো সার্চ করে দেখা হচ্ছে এখনও। তারপরের আর একটা ব্যাপার যে অর্চনার কিডন্যাপ হয়নি তো, কিন্তু এখন পুলিশ টিম বা বাড়ির লোকজন সবাই এটাই মনে করছে যদি কিডন্যাপ হতো তাহলে র্যানসামের জন্য নিশ্চয়ই এই পর্যন্ত কোনো না কোনো কল বা মেসেজ আসতো। তাছাড়াও যদি কারোর সাথে ধাক্কাধাক্কি বা টানাটানি হয়, লোকজন, অত বড় ট্রেন, কেউ না কেউ দেখে থাকবে। সেই রকম কোনো কিছুই সন্দেহজনক পাওয়া যায়নি বলে পুলিশ টিম জানিয়েছে। অনেক সময় এই ধরনের বয়সে ছেলেমেয়েরা নিজের ইচ্ছায়, নিজের কোনো অ্যাফেয়ার থাকে, বাড়ির লোকজন হয়তো মেনে নিচ্ছে না, তখন নিজে নিজেই কাউকে না জানিয়ে কোথাও নিরুদ্দেশ হয়। সে ব্যাপারটাও বুঝে দেখার জন্য অর্চনার ফোনের কল ডিটেল বা সিডিআর বের করা হয়। তাতে দেখা গেছে অর্চনা কারোর সাথে খুব বেশিক্ষণ কথা বলে না। অর্চনা যে হোস্টেলে থাকতো সেখানকারও সবাই জানিয়েছে অর্চনা অতি ভদ্র একটা মেয়ে, সে শুধু কাজের কথাটুকুই বলে, বাড়তি কথা কারোর সাথেই বলে না। সে নিজের টাইমলি কাজে যায়, নিজের ক্লাস করে টাইমলি চলে আসে। সেখান থেকে বেরোবার সময় সে কবে যাচ্ছে, কবে ফিরবে, সিগনেচার কটার সময় সে বেরোচ্ছে, সমস্ত লিখে একটা ওলা ট্যাক্সি বুক করে তাতে উঠে স্টেশন গেছিল। স্টেশন থেকে সে নিজের নির্দিষ্ট যে ট্রেন সেটাতে উঠেছিল। ট্রেনে উঠতেও সবাই দেখেছিল, আশেপাশের প্যাসেঞ্জাররা তারাও সবাই তাকে দেখেছিল। রাত্রির পর্যন্ত তাকে দেখেছিল। 10টা 26-এ শেষবার বাড়ির লোকের সাথে কথাও হয়। তারপরে সবাই ঘুমিয়ে পড়ে। 11টা 26 নাগাদ তার ট্রেনটা নর্মদাপুরম স্টেশনের কাছাকাছি ছিল, সেই সময় তার ফোনটা সুইচ অফ হয়ে যায়। তারপর থেকে এই পর্যন্ত 7 দিন কেটে গেছে। তাকে পুলিশ টিম অবিরত খুঁজে চলেছে, কিন্তু তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। মা বাবা, ভাই, বাড়ির অন্যান্য আত্মীয় স্বজন সবাই চিন্তিত, সবাই অপেক্ষায় আছে কোথাও থেকে যদি একটা ছোট্ট খবর অর্চনার পাওয়া যায় যে সে ভালো আছে বা সে কোথায় আছে, সেটাই সবাই অপেক্ষা করছে। দেখা যাক কবে অর্চনার আসল খবরটা পুলিশ টিম তার বাড়ির কাছে বা সমস্ত দেশবাসীর কাছে এনে পৌঁছে দেয়। পরে অর্চনা তিওয়ারির ব্যাপারে যদি কোনো নতুন আপডেট থাকে আমি অবশ্যই জানাবার চেষ্টা করব।